এক ভদ্রলোক সাষ্টাঙ্গে ঠাকুরকে প্রণাম করলেন এবং পরে অত্যন্ত বিনীতভাবে বললেন, পেটের দায়ে ভাগবত শোনাই, কিছুই জানি না, কিছুই বুঝি না। আমার একমাত্র সান্ত্বনা এই যে ইহাই আমার পুরুষানুক্রমিক বৃত্তি। বাপ দাদাও করিয়া গিয়াছেন, আমিও করিতেছি। কিন্তু জানিয়া শুনিয়া এই যে অপরাধ করিতেছি, ইহার কি মার্জনা নাই? ঠাকুর বললেন, বৃত্তি হিসাবে ভাগবত পাঠে অপরাধ হয় না, অপরাধ হয় পাটোয়ারিতে। আর কোনো কথা হইল না। কিছুক্ষণ পর ভদ্রলোক উঠিলেন এবং আমিও তাহার সহিত বাইরে বাহিরে আসিলাম। তিনি তামাক খাইতেন জানিতাম, সুতরাং তামাকের বন্দোবস্ত করিয়া তাহাকে লইয়া পাশের ঘরে গিয়া বসিলাম। পাঠক মহাশয় বলিতে লাগিলেন যে ঠাকুরের কথায় আজ তাহার ঘাড় হইতে মস্ত একটা বোঝা নামিয়া গিয়াছে। তাহার ভাগবত পাঠে যে নানা রকম ত্রুটি বিচ্যুতি হয়, ইহা তাহার অবিদিত নাই এবং এজন্য নিজেকে সর্বদাই নিতান্ত অপরাধী বলিয়া গণ্য করিতেন। কিন্তু আজ ঠাকুরের কথায় তিনি আশ্বস্ত হইয়াছেন এবং তাহার মন হালকা হইয়াছে। একটু পরে আমাকে বললেন, কিন্তু পাটোয়ারির কথা ঠাকুর কি বললেন ঠিক বুঝতে পারলাম না। আমি তাহাকে বললাম যে মিথ্যা আচরণকেই ঠাকুর পাটোয়ারি বলেন। তাদের অর্থাৎ পাঠক শ্রেণীর ব্যক্তিদের পক্ষে পাটোয়ারির বিরুদ্ধে সজাগ থাকা বিশেষভাবে প্রয়োজন। ব্যবসার খাতিরে এবং পরিস্থিতির চাপে অধিকাংশ ক্ষেত্রেই খানিকটা পাটোয়ারি তাহাদের পক্ষে অপরিহার্য অপরিহার্য হইয়া পড়ে। তাহাদের সর্বদা ধর্মোপদেশ দিয়া বেড়ান তাহারা, এবং লোকে স্বভাবতই মনে করে যে উপদেশ তাহারা বিতরণ করিতেছেন তাহারা অন্তত কিছুটা নিশ্চয়ই অর্জন করেন। ব্যাসাসনে যাহার যাহারা বসেন তাহাদের প্রতি লোকের মনে স্বভাবতই একটা শ্রদ্ধার ভাব জাগিয়া ওঠে এবং এই শ্রদ্ধা কার্যের দ্বারা অভিব্যক্ত করিতেও তাহারা কার্পণ্য করেন না। প্রণামের ছড়াছড়ি পড়িয়া যায়, উপঢৌকনের ভিড় জমিয়া যায়। এমতো অবস্থায় সম্পূর্ণরূপে পাটোয়ারি বর্জন করিয়া চলা অত্যন্ত দুষ্কর হইয়া পড়ে এবং এই বিষয়ে সাবধান হইতেই ঠাকুর তাহাকে বলিয়াছেন। জয়রাম জয়রাম।